বন্ধুরা, ভেনিসে গেছেন কখনো? সে এক স্বপ্নের শহর, যেখানে রাস্তার বদলে রয়েছে অসংখ্য খাল, আর সে খালে চলে ভেনিসের অতি নিজস্ব নৌকা, যার নাম গন্ডোলা। হ্যাঁ, আমি চড়েছি, কিন্তু কখনো ভেবে দেখেছেন কেমন লাগে গন্ডোলার মাঝি হতে? চলুন যাওয়া যাক ভেনিসে, শোনা যাক সেই মাঝিদের গল্প।
ভেনিসে যারা গন্ডোলা চালায় তাদের বলে গন্ডোলিয়ার। একাদশ শতাব্দী থেকে চলে আসছে এই পেশা। ছই দেওয়া গন্ডোলায় চড়ে বড়লোকেরা ভেনিসের খালপথে এদিক সেদিক যেতেন। মালপত্র বহন করা হতো এই গন্ডোলা দিয়ে। একসময়ে ভেনিসে নাকি দশ হাজার গন্ডোলা ছিল, আজ সেখানে বড় জোর পাঁচশো, তাও ট্যুরিস্টদের কল্যাণে। কানাল গ্রান্দে বা বড় খাল, ওপরে সুবিখ্যাত রিয়াল্টো সাঁকো, নিচে লুচিয়ানো পেলিচিওলির গন্ডোলা।
Abbiamo la gondola con il sole. Abbiamo la gondola. Buongiorno signora.
সুপ্রভাত সিনিয়রা, ভাড়া পড়বে আশি euro.
ottanta euro costa, signora. Si vede subito il canale grande, il ponte Rialto ce l'ha accanto.
গন্ডোলায় চড়ে পঁয়তাল্লিশ মিনিট বেড়ানোর ভাড়া। গন্ডোলার মাঝি হওয়া সহজ নয়, নিয়মকানুন খুব কড়া। লাইসেন্স পাওয়া গন্ডোলিয়াররা সকলেই একটি বিশেষ প্রশিক্ষণ নিয়েছেন, যার পাঠ্যক্রমে ভেনিস শহরের ইতিহাস আর বিদেশি ভাষা শেখার ব্যবস্থা আছে।
Importante di Venezia. Puente a fronte de nosotros se, se va a chiamare Puente de Rialto.
সামনেই দেখছেন রিয়াল্টো bridge, ভেনিসের সবচেয়ে পুরনো সেতু, চারশো বছরের বেশি পুরনো।
Es el más importante porque está el más antiguo, tiene como cuatrocientos años.
সেতুর উপরে যে চব্বিশটা দোকান আছে সেগুলোও দেখবার মতো।
Es el único que tiene veinticuatro tiendas sopra del puente. Le gondoliere, diciamo, è sempre stata una cosa ambita da tutti e poi siamo quattrocento in tutto il mondo.
গন্ডোলার মাঝি হওয়ার স্বপ্ন থাকে অনেকেরই। মাত্র চারশো গন্ডোলিয়ারের এই permit আছে।
E questo fa parte proprio di essere parte della città.
আমরা ভেনিসের অংশ। এই পেশায় যেন শহরটার সঙ্গে জড়িয়ে থাকি।
Questo ti fa sentire veneziano a tutti gli effetti, cento per cento.
Luciano দিনে চোদ্দ ঘন্টা করে গন্ডোলা চালান যাত্রী আর খদ্দেরদের জন্য। তবে তিনি কোনোদিনই তাদের জন্য গান গাইবেন না, সেজন্য পেশাদার গাইয়েরা আছে। তারা যখন গায় তখন লুচিয়ানো তার নিজের গন্ডোলা থেকে সেই গান শোনেন।
Ciao amore.